হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই যে দেখো পিচিংকে পোকা, পিচিংকে পোকা। আমি ভিডিও করবো আর ও এসে শুধু হি করে হাসবে। তো আজকে আমার মাসির মেয়েরা সবাই এসছে, এই যে দেখো, কারণ আজকে আমার মামার বাড়ি কালী পূজা হবে, আর ওই জন্য আমি নতুন ড্রেস পরে এখানে চলে এসেছি। চলো
আমিও। ও ও বাবা রে।
চলো ঠাকুর তোমাদেরকে দেখাই। এই যে দেখো মাকে খাড়া দিচ্ছে, আবার গয়না পরিয়ে দিয়েছে, সোনার জিভ দিয়েছে। রান্নাঘরে দেখো মা ময়দা মাখছে, আর ওইদিকে আমার বড় মামি সুজি করছে মুখে কাপড় বেঁধে, কেননা এটা ভগবানের প্রসাদ। ঘরের ডেকোরেশনটা তোমরা দেখো। ঘর ডেকোরেশন তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। সো বন্ধুরা, আমি এবার ড্রেস চেঞ্জ করতে এসেছি। হ্যাঁ, একটু মানে এখন একটু একটু সন্ধে হচ্ছে, একটু পরেই সন্ধে হয়ে যাবে আর তখন কালী পুজো স্টার্ট হয়ে যাবে। তার জন্য আমি তো ড্রেস চেঞ্জ করতে চলে এসেছি আর সুন্দর জামা পরতে এসেছি। আর এও চলে এসেছে আমার পিছন পিছন, ওই জন্য ওকে সুন্দর টপটা পরিয়ে দেবো। চলো এর জামা পরিয়ে দিয়েছি, আর তার সাথে এই প্যান্টটা। আমি এই যে রেডি হয়ে চলে এসেছি, আর ওইদিকে ঠাকুর মশাই চলে এসেছে। চলো ওখানে সব বর্ণনা রান্না মানে রেডি করা হচ্ছে, চলো দেখাই। এখানে প্রসাদ রেডি হচ্ছে, আর এই যে সব মামিগুলো মিলে কেউ বরণডালা, কেউ ঘটি, কেউ পান নিয়ে পাঁচবার ঘুরছে। এবার শুরু হবে পুষ্পাঞ্জলি।
নিয়েছো সব ফুল, বলো নমঃ। এতে গন্ধ পুষ্পে সিদ্ধিদাতা গান গণপতয়ে নম। এতে গন্ধ পুষ্পে আদিত্যাদি নবগ্রহেভ্য নম। এতে গন্ধ পুষ্পে কৌশিকী দুর্গা বৈ নম। এতে গন্ধ পুষ্পে মৎস্যাদি দশ অবতার গণেভ্য নম। এতে গন্ধ পুষ্পে দেবাদিদেব কৈলাসপতি নম শিবায় নম। এতে গন্ধ পুষ্পে সর্বেভ্য দেবদেবী গণেভ্য নমো নমঃ।
আমাদের কালী মায়ের মুখটা তোমরা একটু স্পষ্টভাবে দেখে নাও। কালকে কালী পুজোটা আমার তো খুব সুন্দর কেটেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার সিলভার বাটন আনবক্সিংটা তোমরা এর পরের ব্লগটায় পাবে। আর এই পর্যন্ত ভিডিওটা শেষ করব, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।